আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি, আমার নাম জহুর বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামারটা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমি বেশি ভাই প্রত্যেক পর্বে অনেকটাই গরু দেখায়, 7টা 8টা 5টা 7টা প্রেগনেন্ট ভাই।
হুম হুম।
বৃষ্টির জন্য আমি যাইনি, দুটা গরু কালেকশন, একটা মুন্ডি আর একটা রেড ফ্রিজিয়ান। কালকে হিটে আসছিল দিনই, আর একটা মুন্ডি বাচ্চা আছে, খুবই ভালো হাই কোয়ালিটি মুন্ডি আছে ভাই। হ্যাঁ, দুইটা গরু, শুধু দুইটা গরু, বৃষ্টির জন্য কোনো জায়গায় যায়নি।
দুইটা গরু দেখাবেন আজকে?
আর অনেক জায়গায় রোগ, খুরা রোগ টোগ হচ্ছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
এখন ওই জন্য যাতায়াত করতেছি না যে খুরা রোগ কোন গরুতে নিয়ে আসি সারি, দেখা যায় বাড়িতে অনেক গরু থাকে, এখনো আমার বাড়িতে 8-10টা গরু, এইগুলো যেতে রোগ বালাই হতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আবার গাভীও রয়েছে দেখলাম।
হ্যাঁ, গাভিও আছে, সব বিক্রি আছে ভাই, এগুলো বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা।
এখন এগুলো তো রাখি দিচ্ছি, এখন হেফাজতে আমার কাছে যতদিন থাকবে ততদিন তো আমার ইয়াত রাখতে হবে।
অবশ্যই।
ওই জন্য ভাই বৃষ্টির জন্য আমি কালেকশন করিনি ভাই, দুইটা গরু কালেকশন করতে, একটা মুন্ডি একটা রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ানটা কালকে হিটে আসছিল দিনই, আর মুন্ডিটা খুবই ভালো, হাই কোয়ালিটি, দুটি গরুই ভালো ভাই, দুটি গরু 100 100 গরু ভাই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখান দর্শক ভাই, দেখেন, দেখেন পছন্দ হয় দামে দরে বাঁধবে না ভাই, জানে বাসায় পৌঁছা দেয়।
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা ভাই?
এটা ভাই হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
জি জি জি, মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি ভাই।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি না হলে মুন্ডি কেউ পাওয়া যায়? মুন্ডি দেখছেন ঝুটি ঝুটি হয়ে গেছে।
আচ্ছা, ঝুটি মুন্ডি।
হ্যাঁ ঝুটি ঝুটি মুন্ডি।
বয়সটা কেমন?
এটা 10 মাস মতন বয়স।
10 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ,
তলার বৈশিষ্ট্যটা যদি দেখে দর্শকদের,
তলা তলা দেখলে লোক পাগল হয়ে যাবে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, তলা দেখলে লোক পাগল হয়ে যাবে। হ্যাঁ, এই যে সামসুসাও দেখতে হবে, এই যে সামসুসাও দেখতে হবে, সব জায়গায় তাকাতে হবে। মুন্ডি খালি ইয়া দেখলে খালি এক জায়গায় তাই ইয়া দেখলে না। এই যে দেখেন, দেখছেন, এই যে এগুলো দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আসবে।
তারপর হ্যাঁ অনেক জায়গা আবার আবার উলানটা দেখেন, উলানটা দেখেন, দেখছেন চারটে বাট দেখি, দেখছেন।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এটা আমি দুইটা জোড়াই বেচবো, তারপরেও কাটিয়ে নিতে পারবে আপনি। এটা 76,000 টাকা দাম।
76,000।
হ্যাঁ 76,000 টাকা, একদম সস্তা দাম, 76,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ এই দেখেন শুকনা, এখন বর্ষা বান্ধব দিন, শুকনা খেড় খাচ্ছে, দেখছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ পরবর্তীতে দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা ভাই রেড ফ্রিজিয়ান ভাই, এটা হচ্ছে আপনার প্রাপ্ত বয়স হয়ে গেছে এবং কালকে হিটে আসছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কালকে হিটে আসছিল, না বীজ দেওয়া হয়নি, প্রথম হ্যাঁ প্রথম ইচ্ছা আসছিল, এখনো সাবার টাবার খোলাই আছে, কালকে আসছিল, এটা দেওয়া হয়নি।
এটা কি বীজ দিছেন ভাই? প্রথম হিট আসছিল। হুম হুম। একদম রেডি গরু।
হ্যাঁ রেডি করো, সামসুসা দেখেন, রেড ফ্রিজিয়ান, একটা দাঁতেই নি।
আবার তো 20-22 দিনের মধ্যে হিটে আসবে নাকি?
হ্যাঁ 21 দিনে আবার 18 দিনে দেখেন সাবার সাবার খোলা দেখেন, সাবার সাবার খোলা, এখনো ইয়া ময়লা লাগিয়ে আছে, ময়লা লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন
খুব ঠান্ডা ভাই, খুব ঠান্ডা, দেখছেন।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ খুব ঠান্ডা।
কত সুন্দর মাঠ।
এবার দর্শকরা নিয়ে খুব
আর খুব ঠান্ডা, এ দেখেন খুব ঠান্ডা। এখানে এখানে আসেন, এবার আসেন, এ দেখেন চামচুটা দেখেন, হ্যাঁ একদম পাতলা, একদম এই দুধ আসে কোনখান দেখতে হবে, দেখেন।
চামচা অনেক পাতলা, এরকম জায়গা থাকতে হবে।
আর দেখেন আমি কি টানা টানতেছি, তাও ওই গরুর এক সিল পরিমাণ পা লড়ছে না।
আচ্ছা আচ্ছা,
এটি রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
কেমন দাম নেবেন ভাই এটার?
এটা হচ্ছে 1,09,000 টাকা।
1,09,000,
1,09,000 টাকা জোড়াই নিলে পারে দুইটা 1,80,000 টাকা লাগবে।
1,80,000।
হ্যাঁ হ্যাঁ, জোড়াই নিলে পারে 1,80,000 দুইটা মিলে, একটা মুন্ডি গরু আর একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শকের ভাই পছন্দ হলে অবশ্যই আলোচনার সাপেক্ষে নিতে পারবে। এবং কোনো দিনও এই দুইটা গরুর একটা গরুর দামও হচ্ছে 6 মাস পর হচ্ছে বেশি দাম হবে একটা গরুর দাম।
আচ্ছা আচ্ছা, এদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর আমি দর্শক ভাইদেরকে প্রত্যেকটা পর্বে করে ভাই দেখে নিয়ে কিনবেন ভাই, দেখে শুনে কিনবেন, ভালো মন্দ যাচাই বাছাই করে কিনবেন, খামারের কাছ থেকে মাল কিনবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
এইটুকু দর্শক ভাইদেরকে আমার অনুরোধ। 01745418670।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে পাবে ভাই। আমার কাছে গরু কিনলে আল্লাহর রহমতে ঠকার কোনো ইয়া নাই ভাই, ঠকবে না, আমি মনে করি কোনো লোক ঠকবে না। আর দেশ বিদেশে ভাইরা তো দেশ বিদেশে বেশি থাকে, বিদেশি ভাইদের জন্য আমি তার বাড়ির পৌঁছানোর দায়িত্ব আমি নেব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।